দেখুন গাইস, কপির কি অবস্থা, সব চিকচিকি করে এখন কপি পাতা হচ্ছে। দেখুন দাদা, বলছি কপির দাম কত হচ্ছে এখন?
কপি 2 টাকা।
2 টাকা? 2 টাকা পিস না কিলো হিসাবে? 2 টাকা কিলো। নাকি চাষি কি নষ্ট হয়ে যাচ্ছে নাকি?
সব নষ্ট হয়ে যাচ্ছে মাঠে।
আপনার কি চাষি না আপনারা লেবার? আপনার কি লেবার নাকি?
Labour, labour.
Labour. কত করে আছে চিকচির মধ্যে?
20 কিলো।
20 কিলো করে? ও, আপনাদের লেবার কত করে দেয়?
আমাদের পার 1300।
Per day? পার প্রতি না দুজন তিনজন করে?
এক একজন আর।
একজনে 1200 টাকা করে?
ম্যাক্সিমাম 1200-1300 হয়।
1200-1300 হয়? হ্যাঁ। তাহলে কি আপনারা কি কারোর কাছে কাজ করেন নাকি? কার কাজ করেন আপনারা?
আমার স্বপন।
স্বপন? ও।
আপনার যাচ্ছেন তো আপনি, বলুন।